সাবেক মহাপরিদর্শক এ কে এম শহিদুল হক তার পুলিশ জীবনের স্মৃতি নামক বইয়ের একটি অংশে তুলে ধরেন, একবার জঙ্গি হামলার অভিযানের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে রহস্যজনক কিছু কথা বলেছিলেন। সেদিন আসলে কি ঘটেছিল এবং sheikh hasina কি বলেছিল সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সাবেক পুলিশ প্রধান লিখেন, জঙ্গি হামলার আশঙ্কা দুই হাজার সতেরো সালের পনেরোই আগস্ট, বঙ্গবন্ধুর শাহাদাত দিবস, জাতীয় শোক দিবস। এদিন বত্রিশ নম্বর ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর জন্য হাজার হাজার লোকের সমাগম হয়। পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকে। চোদ্দ তারিখ রাতে সিটিটিসির অ্যাডিশনাল কমিশনার মনিরুল ইসলাম আমাকে জানায়, তারা একটি টেলিফোন ইন্টারসেপ্ট করে জানতে পেরেছে জঙ্গিদের একটি ক্ষুদ্র টিম পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে বোমা হামলা করার প্রস্তুতি নিচ্ছে। সিটিটিসি সাইবার টিম তাদের কথোপকথন ও মুভমেন্ট মনিটরিং করছে। আমি মনিটরিং অব্যাহত রাখতে বললাম, প্রতি মুহূর্তে তাদের অবস্থান জানতে বললাম। চিন্তায় পড়লাম এ ভেবে যে ওরা যদি পুলিশের ট্র্যাকিং থেকে হারিয়ে যায় তবে তো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দেবে। হাজার হাজার লোকের মিছিল সমাবেশ, জঙ্গিরা যদি মিছিলে ঢুকে পড়ে তখন তো কিছু করার থাকবে না। আমি পুলিশ কমিশনারকে সর্বাত্মক ব্যবস্থা নিতে নির্দেশ দিলাম। বত্রিশ নম্বরের প্রবেশ পথগুলোতে চেকপোস্ট বসাতে বললাম। নেতাদেরকে সতর্ক করলাম, পুলিশকে সহায়তা করার অনুরোধ করলাম। চেকপোস্টের বাইরে কিছু করলে তা প্রতিরোধ করা হয়তো সম্ভব হবে না। আল্লাহর রহমত ছিল, জঙ্গিরা সিটিটিসির ট্রাকিংয়ের মধ্যেই ছিল। ভোররাতে একজন জঙ্গি পান্থপথে স্কয়ার হাসপাতালের বিপরীতে ওলিও ইন্টারন্যাশনাল নামে একটি নিম্নমানের হোটেলে ওঠে। সকালে সাদা পোশাকে পুলিশ হোটেলে গিয়ে রেজিস্ট্রেশন বুক চেক করে জঙ্গির রুম নম্বর চিহ্নিত করে। সোয়াত টিম রুম ঘেরাও করলে জঙ্গি দরজা না খুলে ভিতরে বোমার বিস্ফোরণ ঘটায়। পুলিশ দরজা ভাঙতে শুরু করলে সে ভিতরে আরও বিস্ফোরণ ঘটিয়ে আত্মাহুতি দেয়। বিস্ফোরণে কক্ষের ব্যাপক ক্ষতি হয়। বোঝা যায় শক্তিশালী বোমা বা আইইডি ছিল। আল্লাহ একটি বড় ধরনের বিপদ থেকে সেবার আমাদের রক্ষা করলেন। এই বোমাগুলো জনসমাবেশে বিস্ফোরণ ঘটালে বহু লোক হতাহত হতো। অভিযান শেষে আমি ঘটনাস্থলে যাই, মিডিয়ার সাথে কথা বলি। তদন্তের পরে জানা যায় ওই জঙ্গির নাম সাইফুল, বাড়ি খুলনার ডুমুরিয়াতে। বিএল কলেজে অধ্যয়নের সময় সে ছাত্র শিবির করত। হলি আর্টিজান ঘটনার পর থেকে এক বছরেরও বেশি সময় ধরে আমাদেরকে প্রায় প্রত্যেক জেলাতেই অভিযান করতে হয়েছিল। রাজশাহী ও রংপুর বিভাগের ষোলোটি জেলায়ই অভিযান হয়। ঢাকা শহর ব্যতীত ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুরে জঙ্গি আস্তানায় অভিযান হয়। অভিযান হয় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার, খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ ইত্যাদি অনেক জেলায়। পুলিশের পাশাপাশি র্যাবের পক্ষ থেকেও বেশ কয়েকটি অভিযান করে জঙ্গিদের গ্রেফতার করা হয়, কয়েকজন নিহতও হয়। দিনের পর দিন এভাবে অভিযান চালিয়ে ক্রমশ জঙ্গি তৎপরতার নেটওয়ার্ক একেবারে ভেঙে ফেলা সম্ভব হয় এবং মানুষের মাঝেও আস্থা ফিরে আসে। কিন্তু এ প্রসঙ্গে একটি দুঃখের কথা পাঠকদের জানাতে চাই। পনেরোই আগস্ট দুই হাজার সতেরো তারিখের অভিযানের পরদিন গণভবনে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করি। আমাকে দেখে তিনি বললেন, এত কাছাকাছি জঙ্গি এনে অপারেশনের নাটক না করলেই পারতে। তার কথা শুনে আমি অনেকটা হতভম্ব হয়ে যাই। আমার মনে হলো কেউ তাকে বলেছে পুলিশ জঙ্গির নাটক করছে। আগের দিন শতভাগ সততা ও স্বচ্ছতা নিয়ে একটি জেনুইন অপারেশন হলো। মহা বিপদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচালো। ওই জঙ্গি অপারেশনের সুযোগ পেয়ে মিছিলে বোমা মারতে পারলে কত লোক যে হতাহত হতো তার কোনো ইয়ত্তা থাকত না। অথচ একটি মহল প্রচার করছে এটা নাটক। দুঃখে আমার কান্না পাচ্ছিল। পুলিশ যখন জীবনের ঝুঁকি নিয়ে জঙ্গি দমনে একের পর এক সফলতা পাচ্ছিল, অনেকগুলো আত্মঘাতী জঙ্গি দলের আস্তানা খুঁজে বের করে তাদের অপারেশনের প্রস্তুতি নস্যাৎ করে দিতে সক্ষম হচ্ছিল, জঙ্গিরা গ্রেফতারের ভয়ে নিজেরাই বোমা বিস্ফোরণ ঘটিয়ে আত্মাহুতি দিচ্ছিল, তখন একটি মহল মিথ্যা তথ্য ছড়াচ্ছিল। জঙ্গি দমনে পুলিশের সফলতার জন্য প্রশংসা না করে তার পরিবর্তে পুলিশি অভিযানকে বিতর্কিত করা হচ্ছিল। যাই হোক, একটু নীরব থেকে আমি প্রধানমন্ত্রীকে বললাম, স্যার, আপনার পুলিশ নাটক করে না, অন্য বাহিনী করতে পারে। একটা জেনুইন অপারেশন আমরা করেছি। দুটো দিন আমরা অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে ছিলাম। এখানে সাজানো কোনো কিছুই হয়নি। আমি কখনো আপনার কাছে এক বিন্দুও মিথ্যা বা অসত্য কথা বলি না। আপনাকে কে কি বলেছে তা আমি জানি না, তবে যেই বলুক সে ঠিক বলেনি, মিথ্যা বলেছে। অন্য কেউ কোনো কাজ করবে না আর আমাদের সাফল্যকে প্রশ্নবিদ্ধ করবে, এটা বড়ই দুঃখজনক। এতে আমার অফিসাররা হতাশ হবে। প্রধানমন্ত্রী শুধু বললেন, ঠিক আছে। এরপর আমি তাকে সালাম জানিয়ে বের হয়ে এলাম। ভাবছিলাম জঙ্গিরা গুলশান ও শোলাকিয়ার পর আর কোথাও কোনো অঘটন ঘটাতে পারেনি, কারণ তাদেরকে পুলিশের ইন্টেলিজেন্স নেটওয়ার্কের মধ্যে আনা সম্ভব হয়েছিল। তাই যেখানেই তার অবস্থান নিয়ে প্রস্তুতি নিচ্ছিল সেখানেই আমরা অভিযান করতে সক্ষম হয়েছিলাম। সারা দেশে পুলিশ প্রায় পঞ্চাশটি অভিযান চালায়। অনেক জঙ্গি গ্রেফতার হয়, অনেকে নিহত হয়। দুই হাজার সতেরো সালের শেষের দিকে জঙ্গিদের শক্তি প্রায় নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব হয়। এরপর আর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ততটা খারাপ হয়নি। কিন্তু যদি জঙ্গিদের নেটওয়ার্ক না পেতাম এবং তাদের শীর্ষ নেতাদের গায়ে হাত না পড়ত, তবে তারা দেশকে এমন অশান্ত ও অনিরাপদ করত যেখানে দেশি বিদেশি কেউ থাকতে চাইত না, দেশ অকার্যকর হয়ে পড়ত। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, তিনি বাংলাদেশকে জঙ্গিদের হাত থেকে বাঁচিয়েছেন। আমাকে আমার পুলিশ হেডকোয়ার্টার্সের ইন্টেলিজেন্স উইংয়ের কর্মকর্তাগণ, বগুড়ার পুলিশ সুপার আসাদুজ্জামান এবং ডিএমপির সিটিটিসির প্রধান অ্যাডিশনাল কমিশনার জনাব মনিরুল ইসলাম ও সিটিটিসির অফিসাররা দৃঢ় অঙ্গীকার ও জীবনের ঝুঁকি নিয়ে সহায়তা করেছিল। সোয়াত ও বোম্ব ডিসপোজাল ইউনিটের সাহস, নিষ্ঠা ও দক্ষতায় অভিযানগুলোতে সফলতা এসেছিল। তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ।
আর এক্ষেত্রে আমার কি অবদান তা আমার সহকর্মী, পুলিশ কর্মকর্তাগণ ও জনগণ মূল্যায়ন করবে। মাননীয় প্রধানমন্ত্রী আমার উপর বিরক্ত হয়ে আরও একদিন কথা বলেছিলেন। দুই হাজার আঠারো সালের পুলিশ সপ্তাহ শুরু হওয়ার পূর্বে কিছু দাবি দাওয়া নিয়ে তার সাথে কথা বলার এক পর্যায়ে কিছুটা রেগেও গিয়েছিলেন। আমাকে বলেছিলেন, তুমি কেন একটার পর একটা দাবি নিয়ে আসো? তোমাদেরকে অনেক কিছু দেওয়া হয়েছে, একশো একুশ গুণ বেতন বৃদ্ধি করা হয়েছে, এখন আর কিছু দেওয়া সম্ভব নয়। আমি বলেছিলাম, স্যার, আইজি হিসেবে ফোর্সের কিছু দাবি দেওয়া আপনার কাছে পেশ করা আমার দায়িত্ব। সরকার কিছু করতে পারবে কিনা সেটা সরকার দেখবে। সব দাবি যে মেনে নেওয়া সম্ভব না তা আমিও জানি। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে অত্যন্ত স্নেহ করতেন। স্নেহের সম্পর্কটাও আমি পুলিশের কল্যাণ ও সক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহারের চেষ্টা করেছি। এ সময় পুলিশের প্রায় সব অর্জনের পিছনেই ছিল আমার অব্যাহতভাবে লেগে থাকা। এ বিষয়ে মূল্যায়নের ভারও আমি ইতিহাসের উপর রাখতে চাই।